দেখতে দেখতে 185 বছর। এই মুহূর্তে সাহা বাড়ির পুজো ঘিরে উন্মাদনা তুঙ্গে, সেজে উঠেছে বাড়ি। আর এই মুহূর্তে যারা প্রতিবেশী, যারা আত্মীয় স্বজন, প্রত্যেকেই এই পুজোকে নিয়ে উৎসাহিত। দেখো,
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, অনাদির আদি গুরু পরম ঈশ্বর। গুরু নাম মহিমাতে, গুরু নাম মহিমাতে, গুরু নাম মহিমাতে জীবন সফল হবে রে। গুরু মহারাজের নাম জপরে, নাম জপরে, গুরু মহারাজের নাম জপরে।
পুজোর সময় ঘুচে দূরত্ব, মুছে যায় দ্বন্দ্ব। পুজোর চারটে দিন আনন্দ ক্লান্তিহীন, সামিল হন সকল পরিজন। এটাই বনেদি বাড়ির পুজোর বৈশিষ্ট্য।
দক্ষিণ দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পুজোগুলির মধ্যে বালুরঘাটের সাহাবাড়ির পুজো 185তম বর্ষে এবারে সাহাবাড়ির পুজো।
আমার ঠাকুরদাদা বনমালী সাহা রায় এই বালুরঘাটের নৌকা যোগে ব্যবসা করতে আসে, এসে ব্রিটিশ গভর্নমেন্টের কাছ থেকে জমিদারিটা এখান থেকে করে নেয়। জমি জমা করার পরে তারপরে একটা জমিদারি প্রথাটা হয়, তখন থেকেই পূজাটা শুরু হয়।
বাংলাদেশ থেকে এই সাহাবাড়ির যারা উত্তরসূরি ছিলেন তারা এসেছিলেন নৌকো পথে বালুরঘাটে, আত্রেয়ী নদী দিয়ে নৌকো পথে ব্যবসা করার জন্য এসেছিলেন বালুরঘাটে এবং তারপর থেকে ইংরেজদের কাছ থেকে যে জমিদারি সেটা পেয়েছিলেন এবং তারপরে বালুরঘাটের এই বিশ্বাসপাড়া এলাকাতেই মন্দির স্থাপিত হয় এবং শুরু হয় এই মায়ের পুজো।
আগে আমাদের পাবনা জেলার জামিতা গ্রামে এই পুজো হতো। আমাদের বিশেষ বৈশিষ্ট্য হলো কার্তিক এবং গণেশের স্থানটা উল্টো। এছাড়া আমাদের দশমীর দিন এখানে শাপলা ফুল এবং দই ভোগ হয়।
জমিদারি নেই, তবে জমিদার বাড়ি আছে, রয়েছে সেই পুরনো ঠাকুর দালান আর পুজোর রীতি রেওয়াজ। 185 বছর ধরে যা ধরে রেখেছে বালুরঘাটের সাহাবাড়ি। এখানে লক্ষ্মী গণেশ পাশাপাশি থাকে না, সরস্বতীর পাশে থাকে গণেশ আর লক্ষ্মীর পাশে কার্তিক। পুজোর আর মাত্র কয়েকদিন বাকি, তাই জোর কদমে চলছে তারই প্রস্তুতি।
সাবেকি প্রতিমা, এটা যেহেতু বাড়ির প্রতিমা, সাবেকি প্রতিমা এক চালাতেই হয়।
এই প্রতিমাটার যেটা বিশেষত্ব, যে এই চালাটা যে হবে, চালার পেছনে থাকে চন্দ্রচাল, মানে বিভিন্ন দেব দেবীর মূর্তিগুলো আঁকানো থাকে। মহালয়ার আগে সমস্ত কাজ করে দিতে হবে, কিন্তু মহালয়ার দিনই চক্ষুদান, তার আগে চক্ষুদান হবে, ওই দিনই কমপ্লিট। তারপরে আর আমরা আর মানে এটা হাত দিতে পারবো না।
মহালয়ার দিনে মায়ের চক্ষুদান সেটা করা হবে এবং তারপরেই পুজোর কটা দিন আনন্দ উল্লাসে মেতে উঠবেন বালুরঘাটের শহরের মানুষ তথা সাহাবাড়ির অন্যান্য সদস্যরা। দক্ষিণ দিনাজপুর থেকে রিপন ভৌমিক, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।